বৃত্তপথে আবর্তনশীল কোনো বস্তু এ বিন্দু থেকে যাত্রা শুরু করে যদি বি বিন্দুতে পৌঁছায়, তাহলে আমরা জানি সরণ হচ্ছে আদি বিন্দু ও অন্তিম বিন্দুর মধ্যে সরলরৈখিক দূরত্ব। এ বি দূরত্ব বের করতে পারি আমরা খুব সহজেই। এটা একটা সমকোণী ত্রিভুজ, তো লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মানে পিথাগোরাসের সূত্র কাজে লাগালে আমরা এবি খুব সহজেই বের করে নেব। যদি বস্তুটি বি থেকে এ থেকে শুরু করে বি এবং আলটিমেটলি এখানে গিয়ে পৌঁছায়, মানে এরকম, তাহলে যদি তার সরণ বের করতে বলে তাহলে সেটা টু আর হবে। এইটা হচ্ছে তার মোট অতিক্রান্ত দূরত্ব, কিন্তু এটা হচ্ছে তার সরণ। ক্লাস নাইনের কিছু ছাত্র প্রশ্ন করেছে যে যদি এ থেকে যাত্রা শুরু করে এই বিন্দুতে অথবা এই বিন্দুতে বা এরকম কোনো নির্দিষ্ট ঠিকঠাক বিন্দুতে না পৌঁছে যদি এখানে পৌঁছায়, তাহলে আমরা কিভাবে সরণ বের করব? তার মানে এই যে ছবিটা আমি এঁকেছি, এ থেকে যাত্রা শুরু করে বি বিন্দুতে গিয়ে পৌঁছাচ্ছে, এই কোণটি নাইনটি ডিগ্রি কোণ নয় বা একশো আশি ডিগ্রি কোণ নয়, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এটা এবং সরণ হচ্ছে এ আর বি এর মধ্যে সরলরৈখিক দূরত্ব। তাহলে কতটা সরণ একটু দেখে নিই। এই এতটা সরণ এ বি, কীভাবে বের করব এই এ বি দূরত্ব? খুব সিম্পল, মাঝখানে যে সেন্টার আছে সেই সেন্টার থেকে এ বির উপরে একটা লম্ব টানো, নাম দিয়ে দাও সি। আর এই যে গোটা কোণটা দেখতে পাচ্ছ, এই গোটা কোণটা ধরে নাও থিটা। তাহলে অর্ধেকটা কি হবে? থিটা বাই টু, বাকি অর্ধেক কি হবে? সেটাও থিটা বাই টু। এবার যে ত্রিভুজগুলো দেখো, ও এ সি একটা ত্রিভুজ এবং ও বি সি এটা আর একটা ত্রিভুজ। যেহেতু ক্লাস নাইনের উপাংশ বিভাজন নেই, তাই আমি সিম্পল ত্রিভুজ থেকেই বলছি। দেখো সি কোণ যেটা, এই কোণটা, এটা একটা নাইনটি ডিগ্রি কোণ, কারণ লম্ব টেনেছো তুমি। তাহলে ত্রিভুজ ও এ সি, এই ত্রিভুজ থেকে কি লিখতে পারো দেখো, দেখো ত্রিভুজ ও এ সি থেকে লিখতে পারি আমরা সাইন থিটা বাই টু সমান A C by O A. A C মানে কি লম্ব, ও এ মানে কি অতিভুজ। এই যে ত্রিভুজটা, যে কোণটি তুমি থিটা বাই টু লিখেছো তার মুখোমুখি যে থাকে সে লম্ব হয়, নাইনটি ডিগ্রির মুখোমুখি যে থাকে সে অতিভুজ হয়, আর বাকিটা ভূমি। তাহলে লম্ব বাই, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, আর অতিভুজ মানে কত? আর, রেডিয়াস। তাহলে এসি বাই আর, তাহলে এসি কত? এসি মানে R sine theta by two, R sine theta by two. Similarly এই ত্রিভুজটা চলে আসো আবার ও বিসি ত্রিভুজ থেকে চলে আসো, এটা নাইনটি ডিগ্রি, এটা থিটা বাই টু, তাহলে বিসি কত হবে? এটা আর, তাহলে আবার সেই sine theta theta by two সমান বিসি বাই ও বি মানে বিসি বাই আর, এখান থেকে তুমি বিসি কত দেখতে পাচ্ছ? R sine theta by two. তাহলে তুমি এসি পেয়ে গেলে, বিসি পেয়ে গেলে, দুটোকে যোগ করে দাও, সিম্পল, দুটোকে যোগ করে দাও, তাহলে two R theta by two. এটা হচ্ছে বেসিক ফর্মুলা।
তো তুমি থিটার মান নাইনটি ডিগ্রি বসিয়ে এবার দেখতে পারো, থিটার মান নাইনটি ডিগ্রি মানে তোমার এই প্রথম ছবিটা এখানে। তো তুমি এবার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার করে যেটা পেয়েছিলে এখানে থিটার মান নাইনটি ডিগ্রি বসালো সেটাই পাবে। আবার থিটার মান যদি একশো আশি ডিগ্রি বসাও এই কেসে, তাহলে এটা একশো আশি বাই টু মানে নাইনটি ডিগ্রি, সাইন নাইনটি মানে ওয়ান, সেক্ষেত্রে টু আর তুমি পাবে। এইভাবে বিভিন্ন থিটার জন্য তুমি একটা জেনারেলাইজড ফর্মুলা তৈরি করতে পারো সরণের। এটাকে উপাংশ বিভাজন করেও বোঝানো যায়, কিন্তু যেহেতু উপাংশ বিভাজন নাইনের ছাত্রদের সেরকমভাবে নেই, ওই জন্য আমি একদম সিম্পল উপায়ে বোঝালাম। আশা করি বোঝা গেছে।